বাংলাদেশকে নিয়ে শিক্ষা নাও। মমতা বন্দ্যোপাধ্যায়কে বলছি, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বলছি, বাংলাদেশে হাসিনাকে নিয়ে শিক্ষা নাও। হাসিনা সরকারও দীর্ঘদিন ধরে মানুষের উপর নিপীড়ন চালিয়েছিল, অত্যাচার চালিয়েছিল, আয়না ঘর বানিয়েছিল, প্রত্যেকটা নেতাদেরকে নিয়ে, বিরোধীদেরকে নিয়ে আয়না ঘরের মধ্যে বন্দি রেখে দিনের পর দিন অত্যাচার করে তাদেরকে মেরে ফেলেছিল। সেই বাংলাদেশের মানুষ একটু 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 করে তারা জাগ্রত হয়েছে, প্রতিবাদ করেছে, প্রতিরোধ গড়ে তুলেছে। তার ফলে হাসিনা পালানোর পথ পায়নি। সময় বেঁধে দিয়েছিল, সেই সময়ের মধ্যে তাকে দেশ ছাড়তে হয়েছিল। বহু দেশের সঙ্গে তার সখ্যতা ছিল, কেউ তাকে জায়গা দেয়নি, একমাত্র এই ভারতেই তার জায়গা হয়েছে, ভারতেই তিনি লুকিয়ে রয়েছে। তাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বলবো, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বলবো, এই সমস্ত বাংলায় যে সমস্ত হারমাদ বাহিনীরা আছে তৃণমূলের, এই তো গঙ্গা ব্লকের যে সমস্ত হারমাদ বাহিনীরা আছে তৃণমূলের, তাদেরকে বলবো শিক্ষা নিতে হাসিনাকে থেকে পালানোর পথ পাবে না। এই বাংলার মানুষ যখন রুখে দাঁড়াবে, কি মনে করো তোমরা নিজেকে বড় চালাক মনে করো? কতদিন চলবে এভাবে খেয়ে? আর কতদিন চলবে? একবার, দুবার, তিনবার একটা আলে পড়তেই হবে তোমাকে। আপনারা সকলেই জানেন, এবারে ভোটে পঞ্চায়েত সমিতিতে আমি দাঁড়িয়েছিলাম, উনত্রিশ নম্বর পঞ্চায়েত সমিতিতে। আমি দাঁড়ানোর পরে আমার যে প্রতিপক্ষ দাঁড়িয়েছিল তার সঙ্গে তাদের গোষ্ঠীদ্বন্দ্ব ছিল, তাদের নেতার কাছে পৌঁছে গেছে, ভাই রফিকুল দাঁড়িয়েছে, আমি ভোট পাবো না, আমার পাড়ায় বাস হবে না, আমাকে বাঁচাও। তাদের নেতা গোষ্ঠীদ্বন্দ্ব ছিল, তাদের সঙ্গে তার হতো না। এত ভয়, ভয় তো তোমার একদিন কাটবে। আমার দেগঙ্গার ব্লকে এক একটা বুথে যদি একশো করে ভোট থাকে, এই বর্তমানে এখন আশিটা ভোট বিরোধীদের, কুড়িটা ভোট তৃণমূল কংগ্রেসের। সেই ভোটগুলো কারা জানেন? মুখ্যমন্ত্রীর চটি চাটে যে সমস্ত নেতাগুলো, আর ওই নেতাগুলোর চটি চাটে যে সব চামচাগুলো, এই কটা ছাড়া তৃণমূল কংগ্রেসের সঙ্গে আর কেউ নেই। বিশ্বাস করে হয়তো দেখছেন তৃণমূল মিটিংয়ে লোক, ওই লোকগুলো কারা জানেন? আজকে জেনে যান। হাড়োয়া বিধানসভার উপনির্বাচনকে কেন্দ্র করে আজকে দেগঙ্গা বাজারে এই দ্বিতীয় জনসভা।
বন্ধুরা, সময় সংক্ষেপ, বলার ছিল অনেক। আমার এই দেগঙ্গা ব্লকের মধ্যে বাংলা জুড়ে তৃণমূলের সন্ত্রাস চলছে, গুন্ডারাজ চলছে, ধর্ষণ, খুন। ধর্ষণটা তো এখন উৎসবে পরিণত হয়ে গেছে। তা বাংলা জুড়ে যে সিন্ডিকেট রাজ চলছে, আমার দেগঙ্গা বিধানসভা, এই দেগঙ্গা ব্লক তার ব্যতিক্রম নয়। আমাদের দেগঙ্গাতে হারমাদ বাহিনী ভরে গেছে। গায়ে মানে না আপনি মোড়ল, ভোট মানুষকে দিতে দেয় না এরা। এই যে মানুষের অধিকার, ভোট একটা গণতান্ত্রিক অধিকার, ভোট একটা উৎসব। এই উৎসবে মানুষকে, সাধারণ মানুষকে সামিল হতে দেয় না এই দেগঙ্গার ব্লকের নেতারা। এই উৎসবকে তারা যে জনগণ ভোট দিতে যাবে তাদের পরিচয়পত্র কেড়ে নেয়, তাদের কণ্ঠরোধ করে দেয়, সব পেটা করে। নিজেরা ভোট দিয়ে জিতে নির্লজ্জের মতো এই দেগঙ্গার উপর দিয়ে তারা যাতায়াত করে। তারা আবার নিজেকে নেতা বলে দাবি করে। আমি তাদেরকে এক মুহূর্ত নেতা ভাবি না, নেতা ভাবি। গায়ে মানে না আপনি মোড়ল। ঠিক বলছি ভাই? ঠিক বলছি? এই হাড়োয়া বিধানসভার মানুষ আজ পনেরো বছর ভোট দিতে পারে না। তৃণমূল সরকার যখন দু হাজার এগারো সালে ক্ষমতায় এসেছে, পাঁচটা বছর মানুষ একটু স্বস্তি পেয়েছিল। এই তেরো বছরের মধ্যে আর আট বছর মানুষ তার ভোটাধিকার প্রয়োগ করতে পারে না। আজকে আজকে আমাদের এই প্রোগ্রাম, এই প্রোগ্রামের যে প্রচার চলছিল, সেই প্রচার গাড়িকেও বাধা দেওয়া হয়েছে। এরা এত বড় অসভ্য নির্লজ্জ বেহায়া। ওদের নাকি এলাকা কেনা, এলাকা নাকি ওদের বাবার সম্পত্তি। আবার বলে দিদির চাল খাও আর দিদির ভোট দেবে না। এই নেতা, তোদের বলছি, এই চালগুলো তোমার দিদি ওই টালির চালের তলায় কি ছাপায় টাকা? সেই টাকা দিয়ে তোমার দিদির পৈতৃক সম্পত্তি বিক্রি করে কি চাল দেয় মানুষের? মূর্খ নেতা, সাবধান হয়ে যাও। এই চাল দেয়, এই চাল পায় সাধারণ মানুষ, তাদের দাবি এটা, তাদের পাওনা। তারা ট্যাক্স দেয়, সেই ট্যাক্সের টাকার থেকে চাল দেয়, আর তোমরা সেই চাল ঝেড়ে খাও। বর্তমানে তোমাদের নেতা জেলে, তোমরা জানো না? নির্লজ্জের মতো কথা বলো। এখনো শুধরে যাও। আমি দেগঙ্গায় যে সমস্ত নেতারা আছে, হারমাদ বাহিনীরা আছে, তাদেরকে বলছি এখনো শুধরে যাও। মানুষের অধিকার মানুষকে প্রয়োগ করতে দাও, নইলে সাধারণ মানুষ যখন জেগে যাবে পালানোর পথ পাবে না। ভয় পাবেন না বন্ধু। Isf দল তৈরি হয়েছে ক্ষমতা দখলের জন্য নয়। Isf দল তৈরি হয়েছে, আজকে বামফ্রন্টের সঙ্গে জোট হয়েছে একমাত্র একটাই কারণ, বাংলায় দুর্গন্ধ ছড়িয়ে গেছে। বাংলায় মানুষ নাজেহাল, খেটে খাওয়া শ্রমজীবী মানুষ থেকে শুরু করে রিক্সাওয়ালা, ভ্যান চালা ভ্যান চালক আজকে দিশেহারা। আজকে যে হারে দ্রব্যমূল্য বৃদ্ধি পাচ্ছে, কোন এমএলএ শুনেছেন ওই বিধানসভায় গিয়ে কথা বলতে? কোন এমএলএ কে দেখেছেন? বাংলায় তো দুশো চুরানব্বইটা এমএলএ, দুশো চুরানব্বইটা এমএলএ এর মধ্যে দুশো তিরানব্বইটা এমএলএ হিজড়ে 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 বলে মনে করি আমি। একটাই মাত্র এমএলএ, সেটা হচ্ছে এমএলএ নওশাদ সিদ্দিকী। তিনি প্রত্যেকটা মুহূর্তে তিনি ভাঙড় থেকে জিতেছে, তাই কি? তিনি যেমন ভাঙড়বাসীর কথা বলে, ভাঙড়বাসীর সুখ দুঃখের কথা বলে, ভাঙড়বাসীর চা পাওয়ার কথা বলে, তেমনি তিনি বাংলার সমস্ত খেটে খাওয়া মানুষের চা পা রুটি রুজির কথা বলে। আজকে এই তৃণমূল ক্ষমতায় আসার পর থেকে প্রত্যেকটা পাড়ায় পাড়ায়, ইভেন মুসলিম পাড়াতেও গাঁজার ঠেক বসে গেছে, মালের ঠেক বসে গেছে। শিক্ষা তাদের থেকে কেড়ে নিয়েছে। শিক্ষামন্ত্রী আজকে জেলে। আপনারা ভাবুন, ভাবতে শিখুন, আপনার চিন্তাধারাকে বিকশিত করুন বন্ধুরা, তাহলে সামনে সমূহ বিপদ। আপনি কষ্ট করছেন, খাটছেন, রুটি রোজগার করছেন আপনার বাচ্চাদের জন্য, আপনার বাচ্চাকে লেখাপড়া শেখাচ্ছেন, B A, B Com, M S C, master degree তৈরি করছেন, মেধা আছে, অথচ চাকরি পাচ্ছে না সে। চাকরি পাচ্ছে কারা? তৃণমূলের পাচাটা যারা। চাকরি পাচ্ছে কারা? মেধা নাই যাদের, তারা। কিসের বিনিময়ে? লাখ লাখ কোটি কোটি টাকার বিনিময়ে। বলুন তো, মাস্টাররা হচ্ছে তো মানুষ গড়ার কারিগর। আজকে আমরা মিডিয়ার মাধ্যমে দেখতে পাচ্ছি হাই স্কুলে পড়াচ্ছে, বাংলা বলতে পারছে না, বাংলা পড়াতে পারছে না মানুষ।
টাইমটার দিকে খেয়াল রাখো।
বাংলা পড়াতে পারছে না। তাহলে ওই সমস্ত মানুষ আমার আপনার ছেলে মেয়ের কি পড়াবে, তারা কি তৈরি হবে? আগামী দিন অন্ধকারে ডুবে যাচ্ছে। দাদা দেশ বিক্রি করছে, দিদি বাংলা বিক্রি করছে। এদের এই বেচা কেনা, এদের এই বায়নালিকে আমি আপনি ছাড়া কেউ বন্ধ করতে পারবে না। আপনার জাগুন, জাগ্রত হন। এই বলে বক্তা অনেক ক্ষুদ্র সময় পেয়েছি, বিস্তারিত সময় পেলে আরো বিস্তারিত বলবো। এই ছোট্ট বক্তব্য রেখে, সংক্ষিপ্ত বক্তব্য রেখে তেরোই নভেম্বর সকাল সকাল ভোট কেন্দ্রে গিয়ে যারা রোগ চোখ দেখাবে, যারা শক্তি দেখাবে, তাতে শক্তির বিরুদ্ধে চোখে চোখ রেখে বুথে গিয়ে এই বাম জোটের Isf এর প্রার্থী পিয়ারুল ইসলামকে পাঁচ নম্বর বোতাম টিপে খাম চিহ্নে বিপুল ভোটে ভোট দিয়ে এই সমস্ত দুর্বৃত্তদের পরাস্ত করে বিধানসভায় নওশাদ সিদ্দিকীর সঙ্গে পিয়ারুল ইসলামকে পাঠানোর জন্য আপনাদের কাছে আহ্বান রেখে আমার ক্ষুদ্র বক্তব্য এখানেই শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ, Isf জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ।
হ্যালো।